পর্যন্ত সময় নির্ধারণ করে দিয়েছে, তারপর আপনারা কি আন্দোলনের ঘোষণা দিতে পারেন?
আমরা বারোটার পরে জানাই দেব, বারোটার পরে, কারণ আমরা আগে একটা প্রোগ্রাম দিলে এটা ই হয়ে যায়, ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যায়। আমরা বারোটা একটা পর্যন্ত দেখবো, বারোটা থেকে একটা, তারপর আমরা দুটার পরে আমরা যে কোনো কর্মসূচি দিব।
এরই মধ্যে সরকারের সঙ্গে আপনাদের কোন ধরনের যোগাযোগ হয়েছে?
আমাদের আমাদের যারা অভিভাবক, আমাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ আছে, জামাত ইসলামী বাংলাদেশ আছে, এনসিপির নেতৃবৃন্দ আছে, তারা বলছে আমাদেরকে সময় দেন, আমরা সরকারের সাথে কথা বলে এমপিওর ব্যবস্থা করব। আমাদেরকে শান্ত থাকতে বলছে, আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। যদি কোনো কারণে আমাদের কর্মসূচি দিতে হয় আমরা একটা ভিতরে জানাই দেব। ধন্যবাদ সবাই সবাই।
আগামীকাল বারোটা পর্যন্ত আপনারা এখানেই অবস্থান করবেন। আগামীকাল বারোটা পর্যন্ত এখানেই অবস্থান করবেন।
আমরা বারোটা পর্যন্ত অবস্থান করবো, বারোটা থেকে সর্বোচ্চ একটা, একেবারে এক মিনিট সময় বলতে পারি না। কখনো কখনো অনেক সময় মন্ত্রণালয়ের কাজের কিছু ওরা কাজ করছে, ওরা মন্ত্রণালয় অনেক কাজ করছে, প্রজ্ঞাপনের বিষয়টা ওরা বলছে একটু সময় লাগবে, কতটুকু সময় লাগবে আমরা জানি না। তবে আমরা বারোটা থেকে একটার ভিতরে আমরা এই আমরা এখানে অবস্থান করব। একটার পরে আমরা নামাজের আগে কর্মসূচি দিয়ে পরবর্তী কর্মসূচি যাবো।
তারা আজকে যে আপনারা লং মার্চ টু সচিবালয় ঘোষণা করেছিলেন, তার আগে কি সচিবালয়ে আপনাদের কথা হয়েছিল? শিক্ষা মন্ত্রণালয়ে কথা হয়েছিল?
শিক্ষা মন্ত্রণালয় আমরা তিন চার দফায় কথা বলেছি।
তারা সর্বশেষ কি জানিয়েছিল?
তারা বলেছে যে মাননীয় শিক্ষা উপদেষ্টা দেশের বাইরে আছে, সে আসলে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু বলছে আইনগত আইনভাবে নীতিমালার অবস্থা। আমরা বলছি নীতিমালা আমরা মানি না, নীতিমালা হবে নতুন প্রতিষ্ঠানের ক্ষেত্রে। যে প্রতিষ্ঠান দশ পনেরো বিশ বছর হয়ে গেছে, নতুন এই নতুন নীতিমালা হলো একটা শিক্ষকদেরকে ফাঁকি ঠকানোর একটা প্রক্রিয়া। পুরানো শিক্ষকরা এখন ওই দুইশো আড়াইশো তিনশো ছাত্র নাই, তাদের পঞ্চাশ পার্সেন্ট পাস করে না। যে সমস্ত প্রতিষ্ঠানে শূন্য পাস করেছে এমপি ভুক্ত সরকারি প্রতিষ্ঠানে, আমরা বলবো ওই সমস্ত প্রতিষ্ঠানকে আগে বন্ধ করেন বেতন, আমাদের বেতন দেন, আমাদেরকে তিন বছর সময় দেন। আমাদের যদি পঞ্চাশ পার্সেন্টের নিচে পাস করে আমাদের এমপিও বন্ধ করে দিবেন।
আচ্ছা, আরেকটা বিষয়, সচিবালয় থেকে তো আপনাদেরকে বলে দিয়েছে শিক্ষা উপদেষ্টা দেশে নাই, আজকে দেশে আস,
আজকে দেশে আসছে, আজকে আসলে উনি অফিস করেছে, বললো যে আমাদের মিটিং চলছে, মিটিং এ বেশ ফলপ্রসূ আলোচনা হয়েছে, আশা করি কালকের মধ্যে হবে।
এটা কি সন্ধ্যার পরে বলেছে?
না, বিকেলে, বিকেলে
বিকেলে, মানে এই ঘটনা ঘটার আগে বলেছে?
ঘটনা ঘটার পরে বলেছে, পরে বলেছে তারা জরুরি মিটিং করেছে।
আচ্ছা,
আমরা তত জানি জরুরি ভাবে যারা এমপিওর সাথে সংশ্লিষ্ট মানে কর্মকর্তা, additional secretary, secretary, joint secretary এরা বসছে উপদেষ্টা পদের সাথে। ধন্যবাদ।
একটু পরিচয়টা, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম, আমি প্রিন্সিপাল মোহাম্মদ সেলিম মিয়া, সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক। আমি ফরিদপুর বাখুন্ডা কলেজের প্রিন্সিপাল।
আপনি